হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি বিকালের এই সময়টাতে এক কাপ করে ব্ল্যাক কফি খাই। আজকে বিকালে কফি খেতে খেতে আমাদের এই লেবু গাছটার নিচে চলে এলাম। ভাবলাম কফির মধ্যে এই কচি একটা লেবুর পাতা দিই, হয়তো খেতে একটু লেবুর ফ্লেভার আসবে। কিছুক্ষণ সময় হাঁটতেছি আর কফি খাচ্ছি, আর কি জানি ভাবছি, কি জানি চিন্তা করতেছি। ইতোমধ্যে কিছুক্ষণের মধ্যে আমার একটা চোখে দারুণ একটা জিনিস পড়লো। আমার চোখে এই জিনিসটা পড়াতে আমি ভাবলাম জিনিসটা কি, দেখি তো কাছে গিয়ে। কফির কাপটা রেখে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম যে জিনিসটা কি, এটা কি ময়লা নাকি পাখির বাসা। খুব সম্ভব আমার কাছে মনে হচ্ছে এটা একটা পাখির বাসা। ওই যে কিচিমিচি করে ছোট ছোট যেসব পাখি, আমার মনে হচ্ছে যে এটা ওই পাখির বাসাই। ভাবলাম পাখির বাসাটা কি হাতে নিয়ে দেখব, আবার আরেকবার চিন্তা করতেছি যে এটা হচ্ছে পাখির বাসা বা ঘর। এখন আমি যদি এটাতে হাত দিই তাহলে হয়তো পাখিরা আর আসবে না, কি এই খাঁচাতে ঢুকবে না ভয়ে। পাখির এই খাঁচাটা যে কত সুন্দর করে বানানো, কত সুন্দর খড়কুটা পাতা আর ভিতরে তুলা দেখতে পাচ্ছি আমি। তুলা দিয়ে আরাম করার জন্য বানিয়েছে। খাঁচাটা দেখে আমি এটা বুঝতে পারলাম যে আমরা যেমন নিজেদের বাড়ি বা বাসা খুব সুন্দর করে সাজাতে পছন্দ করি, আমরা যেমন আমাদের বাসা খুব সুন্দর করে বানাই নিজের মনের মতো করে, পাখিরাও কিন্তু ঠিক ওরকম করেই নিজেদের বাসা সুন্দর করে বানায়। তবে আকাশ মেঘাচ্ছন্ন থাকাতে আমার মনে হচ্ছে ওদের তো এই খাঁচায় থাকতে অনেক বেশি কষ্ট হয়। যখন বৃষ্টি আসে, তারপর ঝড়ের দিনে ঝড়ে খাঁচাটা হয়তো ভেঙে যেতে পারে, ওদেরকে কষ্ট করে আবার সেই খাঁচা বানিয়ে তারপর সেই বাসায় থাকতে হয়। পাখির খাঁচার এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে করতে আমার সেই ছোটবেলার কবিতার কথাটা মনে হয়ে গেল। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কফি কিন্তু শেষ, কিন্তু গল্প এখনো শেষ হয়নি।
ছোট হোক বা বড়, নিজের যার যার বাসা তার কাছে কিন্তু আপন। মানুষ হোক বা প্রাণী, যে যার জায়গায় থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
কফি শেষ করে চলে এলাম ছাদে। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল একটু নেচার ভিডিও করি। নেচার ভিডিও করতে এসে দেখি সানলাইট প্রায় শেষ, সানলাইট চলে যাচ্ছে। চোখ গেল হলুদ হলুদ আমগুলোর ওপরে। আমগুলো দেখতে যে এত লোভনীয় লাগতেছিল, মনে হচ্ছিল যে এখানে আমি আম ছিঁড়ে খাওয়া শুরু করি, কিন্তু আমি ছুরি নিয়ে আসি নাই। আমগুলো ততক্ষণে আমি টার্গেট করতে থাকি আর নিচে হেল্পিং হ্যান্ডকে বললাম যে ছুরি নিয়ে উপরে এসো। ততক্ষণে আমি, আহা কি সুন্দর, মাশাআল্লাহ। আপনারা কিন্তু নজর দিয়েন না, এই আমটা কিন্তু এখন আমি খাবো। দাও।
দাও।
হ্যাঁ, ওই আমটা আমি পারতে পারতেছি না, দেখো তো তুমি পারো কি না। ও মাশাআল্লাহ,
কত আম পেড়ে রাখা আছে ঘরে, কিন্তু আমার এভাবে কখনো খেতে মন চাইনি, আজকে যেভাবে মন চাইলো। আর আসলে ঘরে রাখা আম যে স্বাদ, তার থেকে আমার মনে হলো যে এটাতেই বেশি স্বাদ পেয়েছি। গাছ থেকে ছিঁড়ে সেই জায়গায় দাঁড়িয়ে আম কেটে খাওয়ার মজাটাই আসলে অন্যরকম। আমি আম খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।